বন্ধুরা, তোমরা কদিন ধরেই দেখেছো আমি আমার কেটিএমটা করেই ঘুরি, কিন্তু আমার বোনেরও একটা হায়াবুসা আছে, সেটা হচ্ছে হসপিটালে ভর্তি আছে। আজকে আমি আনতে যাচ্ছি, নিয়ে যে আমরা দুজনে যাচ্ছি, আমি আর বোন। ওর হায়াবুসাটা ওর কাছে নেই, ওর অনেক কষ্ট। আমরা হসপিটালে চলে এসেছি।
বোনের হায়াবুসাটা এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তাই জন্য বলল আর দুদিন পরে দেবে, তো তারপরেই এসে নিয়ে যাব। আসার সময় দেখলাম প্রাইমারি স্কুলের সামনে কিছু একটা পুজোর প্যান্ডেল হচ্ছিল।
এত রোদে রোদে আমি যাচ্ছি একটা দোকানে। বোন সাইকেল নিয়ে চলে গেছে, আর বোনের হায়াবুসাটাও দেয়নি, তাই জন্য আমাকে হেঁটে হেঁটেই যেতে হচ্ছে।
চলো দোকানে চলে এসেছি, এবার দোকানে ঢুকি। সারাদিন আমার দোকান দোকান করেই কেটে গেল। আবার হেঁটে আসতে লেট হলো, এসে আবার জেঠুর দোকানে এলাম।
চলো বন্ধু, একটা রাইটিং লিখতে দিয়েছিল, রাইটিংটা লেখা কমপ্লিট হয়ে গেছে। বইটাই গুছিয়ে নিই। বই গুছিয়ে নিয়েছি বন্ধুরা, এবার পড়তে যাবো। চলো রেডি হয়ে নিই, পড়ে এসে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
পড়ে এসে দোকানে ছিলাম, দোকানে কাস্টমার ছিল।
আজ আর বাইরে যাব না, কোনো ফুচকা ফুচকা খেতে যাব না। আজকে মেঘলা ওয়েদার আছে, যখন তখন বৃষ্টি আসবে। আর তাছাড়াও সামনে পরীক্ষা, বাবা বলেছে রাতে বাইরে যেতে হবে না, পড়তে বসতে হবে। আজকে রাত জেগে পড়তে হবে, ভালো লাগে না। তো বন্ধুরা, পড়তে বসেছিলাম, পড়া থেকে উঠে এখন কাজের চাপ আছে। মা বললো যে যা মালগুলো নিয়ে যা, গিয়ে সুতো কাট। তো আমি লেগিংস ফেগিংস নিয়ে এসেছি, সুতো কাটবো বলে। তোমাদেরকে সেদিন বলছিলাম যে আমাদের বাড়িতে তৈরি হয়, আমাদের বাড়িতে এগুলোই তৈরি হয়। যা এইদিকে দেখতে পাচ্ছ সব তৈরি হয় এগুলো। আর আমি আর বাবা কাটিং করি, মাও মাঝে মাঝে কাটিং করে। এরকম ঝুড়ে ঝুড়ে দিয়ে দিচ্ছি। আমার বোন 9টার পর চপ কিনতে গেছে, পাগল হলে যা হয়।
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, ভালো লাগে বেশ গেঞ্জিগুলো। স্কুল থেকে আসার সময় সেদিন একটা বন্ধুদের বাড়ি বাসন্তী পুজো হয়েছিল, মানে ঠাকুর সাজাচ্ছিলো, প্যান্ডেল হচ্ছিলো, সেই দিন আমি দেখে এসেছি। আরও দুজন বন্ধু ছিল। তো কালকের ভিডিওটাই নিশ্চয়ই তোমরা দেখেছো কি মাইক এসছিলো। থাম্বনেলটা দেখে গেছিলে কি মাইক এসছিলো। মাইকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমাকে মা আটা মাখতে বললো, আমার আটা মাখা পছন্দ হচ্ছিলো না বলে আমি এই কাজটাই নিয়ে এলাম।
1, 2, 3, 4, 5. Ready, go!
সত্যি বলতে গেলে রান্নার দিকে আমার কোনো ইন্টারেস্ট নেই, রান্না ছাড়া আমি সব কাজ করতে পারি, একটা পেঁয়াজও ঠিক করে কাটতে পারবো না। কাপড় বাবা কাটিং করে, কাটিং করে প্রিন্টিং হতে যায়। এটা একবার মন সোজা করে পারতো। এ দেখো এই প্রিন্টটা কত দারুণ লাগছে। এই প্রিন্টটা আমি সত্যি বলতে গেলে এরকম ছেলেদেরই প্রিন্ট পরি। এখনও একটা পরে আছি, দেখবে? দেখো পুমা। আমার ছেলেদের মতোই পরতে ভালো লাগে বেশি। চলো আমার সুতো কাটা প্রায় শেষ। বোনের এখন চুলের বিনুনিটা করে দিই। ওর অনেক লম্বা চুল তো পা পর্যন্ত, সেটারই বিনুনি করতে হবে আমাকে। সেই বিনুনিটা করে দিই, অনেক টাইম লাগবে। তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। এই যে বন্ধুরা, দোকানে একজন কাস্টমার এসেছিলো, 500 টাকার খুচরো দিয়ে গেছে। আমি আর মা শুধু বসে বসে গুনছি।
দেখো বন্ধুরা, আমি কত স্পিডে রুটি বেলছি।
না গো বন্ধুরা, আমার স্পিডে রুটি বেলিনি, ভিডিওটা স্পিডে দিয়েছি, কিন্তু আমি গোল গোল রুটি বেলতে পারি। চলো রান্না কমপ্লিট, এবার বসে যাই খেতে। খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে।
চলো বন্ধুরা, ডিনার কমপ্লিট, এবার ঘুমানোর পালা। আশা করছি তোমরা ভিডিওটা পুরোটা দেখেছো। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।